১৯৫২ থেকে ১৯৭১, ১৯৯০ থেকে ২০২৪, কোনো কালেই কোনো বৈষম্য মেনে নেয়নি বীরের জাতি বাংলাদেশি। ২০০৯ সালে সরকার গঠনের পর থেকেই বাংলাদেশের জনগণ নতুন করে প্রত্যক্ষ করে বৈষম্যের রাজনীতি। সবদিকে দলীয়করণ ও অন্ধ রাজনৈতিক প্রতিহিংসা সাধারণ মানুষের জীবনকে করে তোলে দুঃসহ। এমন প্রেক্ষিতে ২০১৮ সালে ছাত্রছাত্রীরা সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে গণ আন্দোলন গড়ে তোলে। সবার প্রতিবাদের মুখে কোটার মতো বৈষম্যমূলক প্রথা বাতিল করতে বাধ্য হয় সরকার।
কোনো কোটাই থাকবে না।
কিন্তু ২০২৪ সালের ডামি নির্বাচনের পর আওয়ামী লীগ পুরাতন রূপে ফিরে যায়। গণদাবিকে প্রত্যাখ্যান করে ২০২৪ সালের জুন মাসে বাংলাদেশ হাইকোর্ট কোটা ব্যবস্থা পুনরায় বহাল করলে ক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা। জুলাই মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরু হওয়া এই আন্দোলন ছড়িয়ে পড়ে বাংলাদেশের সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এবং Dhaka medical college, Salimullah medical college সহ দেশের বিভিন্ন মেডিকেল কলেজে। এমন অবস্থায় ১৪ জুলাই শেখ হাসিনা বক্তৃতায় স্বৈরাচার সুলভ মনোভাব নিয়ে আন্দোলনকারীদের রাজাকার বলে সম্বোধন করলে বিক্ষোভে ফুঁসে ওঠে শিক্ষার্থীরা।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
মাঝরাতেই বিশ্ববিদ্যালয়গুলোতে স্লোগান ওঠে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। শিক্ষার্থীদের অপ্রতিরোধ্য হয়ে উঠতে দেখে আওয়ামী লীগ সেক্রেটারি ওবায়দুল কাদের বলেছিলেন, আন্দোলন দমনে ছাত্রলীগই যথেষ্ট।
যেসব বক্তব্য রেখেছে তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ তার জবাব তারাই দেবে।
এমন উস্কানিমূলক বক্তব্যের জেরে ১৫ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিরস্ত্র শিক্ষার্থী ও ছাত্রী বন্দীর উপর নির্মমভাবে সন্ত্রাসী হামলা চালায় অস্ত্রধারী ছাত্রলীগ ক্যাডার বাহিনী। শত শত শিক্ষার্থী আহত হয়ে ঢাকা মেডিকেলে চিকিৎসা সেবা নিতে গেলে সেখানে আবারও নির্মমভাবে হামলা করে ছাত্রলীগ সন্ত্রাসীরা।
হামলার শিকার কর্তব্যরত ডাক্তার নার্সরাও তারপরও চিকিৎসা সেবা চালিয়ে নিতে দ্বিধায় ভোগেননি ডাক্তাররা।
যারা আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজে আসছিল, তারা একটা বিশাল আতঙ্কে তাদের নাম ঠিকানাটাও সঠিকভাবে প্রথম দিকে বলেনি, কিন্তু সেই অবস্থাতেও আমাদের ডাক্তাররা কিন্তু তাদেরকে সেবা দিয়ে গেছে। সেই সেবা দিতে যে তাদের এই নির্মম দৃশ্যগুলো না, তারা সহ্য করতে তাদের খুব কষ্ট হয়েছে।
১৬ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রক্তাক্ত হয়ে পড়ে। নিরস্ত্র আবু সাইদের দুহাত ছড়ানো বুক যেন একখণ্ড বাংলাদেশ। সেই বুকে একের পর এক গুলি চালিয়ে ঠান্ডা মাথায় আবু সাইদকে খুন করে আওয়ামী লীগের পেটোয়া বাহিনী পুলিশের সদস্যরা।
পুলিশ ফেসে যাচ্ছে যে পুলিশ গুলি করে মেরে ফেলছে। রিপোর্টে আসলে রিপোর্ট আমাকে 5 বার লিখতে হয়েছে। রিপোর্ট আমি প্রতিবার রিপোর্ট লিখি, জমা দিতে যাই, পুলিশের মনোপুত হয় না।
সেদিন আওয়ামী পুলিশের পাশাপাশি আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডে শহীদ হন ফারুক, ওয়াসিম, শান্তসহ মোট ৬ জন। হাসপাতালগুলো যেন হয়ে ওঠে রক্তাক্ত কারবালা। সরকারি বাধা এবং হুমকি তখন সকল ডাক্তারের উপর। একটু এদিক ওদিক হলেই সরকারের কোপানলে পড়তে হবে। জামাত, শিবির, বিএনপি, রাজাকার তকমা নিয়ে রাষ্ট্রদ্রোহীর খেতাব নিতে হবে। জেল জুলুমের কঠিন পরিণতি তখন ডাক্তারদের দোরগোড়ায়। সেই কঠিন পরিস্থিতিতেও টলে যাননি অনেক ডাক্তার। তারা স্বৈরাচারের পদলেহন করার বিপরীতে নিজের জীবনকে তুচ্ছ করে ঝাঁপিয়ে পড়েছিলেন আন্দোলনকারীদের সেবা প্রদানে।
অনেকে আছেন যারা 5 দিন, 7 দিন, 10 দিন বাসায় যান নাই এবং তারা হচ্ছে স্থানীয় যারা প্রশাসন, বিশেষ করে সচিবপন্থী যারা ছিল, চিকিৎসকদের রোশানার উপরে ভয় ছিল, তাদের কোর্স আউটের ভয় ছিল, ট্রান্সফার, শোকজের ভয় ছিল, কিন্তু এই রক্তচক্ষুকে অবহেলা করে তারা কিন্তু এই মানুষের পাশে দাঁড়িয়েছে। আমার জানা মতে এই নিউরোসার্জারি ওই 2-3 দিনে 36টা ক্রেনিওটমি অপারেশন হয়, তারপর ক্যাজুয়ালিটিতে 53টা ল্যাপারোটমি অপারেশন হয় এবং অর্থোপেডিক্সের অপারেশন থিয়েটারটা ভেঙে জেনারেল সার্জারির অপারেশন মানে থিয়েটার হিসেবে ওটাকে নিয়ে নিয়ে ইমার্জেন্সি অপারেশনগুলো করা হয়েছে।
17 তারিখ থেকে শুরু করে তারপরে পরবর্তী কয়েকদিনে আমরা ঢাকা মেডিকেল কলেজে প্রায় 400 জনের মতো ট্রিটমেন্ট করছি চোখের রুগী, যার মধ্যে অ্যাডমিটেড ছিল 114 জন। এর মধ্যে দুই চোখে অন্ধ ছিল 9 জন, এক চোখ অন্ধ ছিল 92 জন। বাকিদেরকে আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে তাদেরকে আমরা বাড়ি পাঠিয়েছিলাম।
এরপর রক্তপিপাসু হায়েনার কবলে পুরো বাংলাদেশ। লাশের পর লাশ, রক্ত মিছিল যেন থামছেই না। কারফিউতে রাস্তাঘাট ফাঁকা, ইন্টারনেট বন্ধ, জনজীবন অচল।
তখন জীবনের মায়া, কর্মক্ষেত্রের ঝুঁকি ও পরিবারকে পেছনে ফেলে কারফিউ উপেক্ষা করে মানবতার টানে সেবার মহান ব্রত বুকে নিয়ে ছুটেছিলেন সাদা অ্যাপ্রন পরিহিত কিছু মানুষ। তারাই ডাক্তার সমাজ।
আমরা 15 জুলাই 297 জন রোগী ওই দিন আমরা রিসিভ করি এবং এই 297 জনের সবাই ছাত্র ছিল। সেই সব রোগীদেরকে ব্যবস্থাপনা দেয় বা চিকিৎসা দেয়। 16 জুলাই থেকে পরবর্তীতে আমাদের ইনজুরির ধরনটা চেঞ্জ হয়ে যায়। That means blunt injury থেকে আস্তে আস্তে বুলেট ইনজুরি, বুকের দিকে, মাথায়, গলায় বুলেট বিদ্ধ হয়ে রোগীরা আসছিল। আমাদের প্রায় 700 জনকে আমরা অপারেশন করেছি। আমাদের সবচেয়ে বড় আরেকটা চ্যালেঞ্জ ছিল ডেড বডি ডিসপোজাল। এত বেশি সংখ্যক ব্রড ডেড কোনো কোনো দিন এসেছে, যেগুলোকে ম্যানেজ করা খুব ডিফিকাল্ট ছিল।
আমি যখন ইমার্জেন্সি সেন্টারে ডিউটি করি তখন ওখানে এত বাজে অবস্থা ছিল যে আমরা রোগীকে রাখার মতো বেড পাচ্ছিলাম না। বিশেষ করে একটা পেশেন্ট দেখলাম যে সে একজন মাদ্রাসার শিক্ষক, সে ইনজুর্ড হয় এবং তার গুলিটা লাগে জাস্ট গলায়, যেরকম ফিনকি দিয়ে রক্ত বের হয় তার গলা থেকে ওরকম ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছিল। অনেকের মাথার খুলি ছিল না। এখানে আমরা মানে এত বেশি ক্যাজুয়ালিটি হয়েছে যে আমরা রাত দিন 24 ঘন্টা আমরা আমাদের মতো সেবা দেওয়ার চেষ্টা করেছি। আমার জীবনে আমি আসলে এত ডিভাস্টেটিং রোগী বা এত ডিভাস্টেটিং ক্যাজুয়ালিটি কখনো ম্যানেজ করিনি। আমরা এমন রোগী দেখেছি যে তাদের মাথার খুলি উড়ে গেছে, ব্রেনের মগজ বের হয়ে গেছে এবং এগুলি গলে গলে পড়ছিল। এমন রোগী পেয়েছি যে ফুসফুসে গুলি লেগেছে এবং ফুসফুস বের হয়ে চলে আসছে। এরপরে আমরা আরো রোগী পেয়েছি যে তাকে পেটে গুলি করা হয়েছে, পেটের নাড় ভুঁড়ি বের হয়ে আসছে, ব্লাস্ট হয়ে পা নাই হয়ে গেছে। অনেক রোগী পেয়েছি যে যেগুলোর আপনার মূত্রথলি ফুটা হয়ে গিয়েছে। কিছু কিছু রোগী আমাদের চোখের সামনে চলে গিয়েছে। তো এটা আসলে মেনে নেওয়ার মতো ছিল না। এবং তাদের পরবর্তী রিহ্যাবিলিটেশনের জন্য আমরা ন্যাশনাল ডক্টরস ফোরামের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে।
কিন্তু প্রশ্ন আসে, জাতির এই ক্রান্তিলগ্নে দলমত নির্বিশেষে মানবতার পাশে সকল চিকিৎসক সমাজ কি এগিয়ে এসেছিল? না, আসেনি। এর ফলশ্রুতিতে রোগী বহনকারী অ্যাম্বুলেন্স, অক্সিজেন সিলিন্ডার, রোগীর ট্রলি, চিকিৎসা সরঞ্জামাদি সহ চিকিৎসকদের গাড়ি পর্যন্ত পুড়িয়ে ছাই করে দেয়া হয় বিএমইউ তথা পিজি হাসপাতালের সম্মুখভাগ। তখন মুষ্টিমেয় যে কয়টি প্রতিষ্ঠান মাঠে ময়দান থেকে শুরু করে হাসপাতালের ইমার্জেন্সি রুম হয়ে অপারেশন থিয়েটার সর্বত্র নিরলস সেবা দিয়ে গিয়েছেন, তার মধ্যে এনডিএফ ছিল অন্যতম।
তাকে লুকাতে হয়েছে, তার হিস্ট্রিটাকে হাইড করতে হয়েছে যে সে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে হয়েছে, সে গতকাল হয়নি, 2 দিন আগে হয়েছে, এরকম বিভিন্ন কৌশল নিতে হয়েছে। নিয়ে যতটা সম্ভব আমরা তাদের পাশে দাঁড়িয়েছি।
রক্তপিপাসু হাসিনার নির্মমতা উপেক্ষা করে জনতা নিজের জীবনকে তুচ্ছ করে রাজপথে নেমে আসলে পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়।
উপায় না দেখে ১৮ জুলাই থেকে সব ধরনের ইন্টারনেট সেবা বন্ধ করে মানুষ খুনের নেশায় মেতে ওঠে স্বৈরাচারের গুন্ডা বাহিনী। খালি হতে থাকে শত শত মায়ের বুক। মানবতার মুক্তির আন্দোলনে চিকিৎসা সেবায় ব্রত ডাক্তার সজীব সরকার ও ডাক্তার রুবেলের মতো তাজা প্রাণ কেড়ে নেয় স্বৈরশাসক। ১৯ জুলাই সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করে দেখামাত্রই গুলির নির্দেশ প্রদান করা হয়। নিস্তব্ধ রাজধানীর বুকে শোনা যায় কেবলই বুলেটের শব্দ। হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয় অসংখ্য মানুষকে। আওয়ামী হিংস্র হায়েনার কবল থেকে বাদ যায়নি শিশুরাও। শহীদ আহাদ, রিয়া গোপের মতো শিশুরা মা বাবার বুক খালি করে পাড়ি জমায় পরপারে। হাসপাতালগুলো তখন জীবন্ত কারবালা। মেঝেগুলো ছোপ ছোপ রক্তে লাল হয়ে আছে। বসে থাকার বা বিশ্রামের বিন্দুমাত্র সময় নেই। এমন বিভীষিকাময় মুহূর্তে রাত দিন নাওয়া খাওয়া ভুলে কারফিউ উপেক্ষা করে পরিবারকে পেছনে রেখে মানব সেবায় ছুটে নিজেদের জীবনকে বাজি রেখেছিলেন এনডিএফের সকল চিকিৎসকবৃন্দ। ঢাকার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দেশের সর্বত্র ছুটে চলেছেন তারা। স্বৈরাচার সরকার পতনের ঘণ্টাধ্বনি তখন হাসিনার দোরগোড়ায় কড়া নাড়ছে। পতনের অগ্রিম শব্দ শুনতে পেয়ে গদি রক্ষায় প্রাণঘাতী বুলেট ব্যবহারের নির্দেশ দেন স্বৈরাচারী হাসিনা।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে টোকাটা পারবো ধরে ফেলো।
একদিকে গণহত্যার প্ল্যান অব্যাহত রেখে ৩ আগস্ট ছাত্রদের সাথে আলোচনার প্রস্তাব দিল আওয়ামী সরকার। তখন রাস্তাঘাট থেকে হাসপাতাল সর্বত্র শহীদ আহতদের রক্তের দাগ শুকায়নি। শহীদদের রক্তের সাথে গাদ্দারি করে তাদের খুনের সাথে সংলাপ মোটেই না। ছাত্র জনতা তা ঘৃণা ভরে হাসিনার প্রস্তাব প্রত্যাখ্যান করে স্বৈরাচারের পদত্যাগের এক দফা দাবি তোলেন। ৪ আগস্ট পুলিশ, র্যাব, বিজিবি সহ ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের সন্ত্রাসীরা নির্বিচার হত্যাযজ্ঞে মেতে ওঠে। সর্বত্র ত্রাসের রাজত্ব কায়েম করতে নিজেদের মানুষ পরিচয় ভুলে যায় আওয়ামী হায়েনারা। সেই কঠিন মুহূর্তেও কিছু ডাক্তার নিজেদের মানবিক দায়িত্ব ভুলে যখন স্বৈরাচারের পদলেহনে ব্যস্ত, তখন এনডিএফের সদস্যরা সবকিছুর ঊর্ধ্বে উঠে নেমে পড়ে চিকিৎসা সেবা প্রদানের কাজে। আওয়ামী জাহেলিয়াতের তীব্রতাকে উপেক্ষা করে ছাত্র জনতা প্রতিরোধের দেয়াল গড়ে তোলে। পরদিন ৫ August long march to Dhaka কর্মসূচি ঘোষণা করা হয়। জনতার স্রোত ঢাকা অভিমুখী। সাহসী জনতা মৃত্যুকে জয় করতে শিখে গিয়েছে। তাদেরকে দমিয়ে রাখার ক্ষমতা কোনো স্বৈরশাসকের নেই। ভয়ে প্রাণ বাঁচাতে সেনাবাহিনীর সহায়তায় হেলিকপ্টার যোগে লক্ষণ সেনের মতো পেছন দরজা দিয়ে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। এর মাধ্যমে বাংলাদেশের মানুষ মুক্তি পায়, অর্জিত হয় নতুন স্বাধীনতার।
দীর্ঘ প্রায় ১.৫ যুগের নিষ্ঠুর স্বৈর শাসনের অবসান ঘটে। এই বিজয়ের জন্য বিলিয়ে দিতে হয় হাজারো তাজা প্রাণ, আর আহত পঙ্গুত্ব বরণ করে হাজার হাজার ছাত্র জনতা। দেশের জন্য শহীদ হওয়া, আহত, পঙ্গুত্ব বরণ করা সেই সকল বিপ্লবী বীর ছাত্র জনতার প্রতি আমাদের চিরকৃতজ্ঞতা ও শ্রদ্ধা। ন্যাশনাল ডক্টরস ফোরাম (এনডিএফ) প্রতিষ্ঠাকালীন সময় থেকেই দেশের স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। যে কোনো সংকট, প্রাকৃতিক দুর্যোগে রয়েছে তাদের সরব ভূমিকা। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনেও এনডিএফের রয়েছে গুরুত্বপূর্ণ অবদান। এনডিএফ সদস্য চিকিৎসকবৃন্দ স্বৈরাচার পতন আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেন। ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে স্বৈরাচারী সরকারের আইনশৃঙ্খলা বাহিনী, ছাত্রলীগ ও আওয়ামী লীগের নারকীয় হামলায় আহতদের জরুরি চিকিৎসায় মেডিকেল টিম গঠন করে এনডিএফ।
চাংখারপুলের দিক থেকে একটা গুলি আসলো, রাস্তার ঠিক মাঝখানে আমি দাঁড়ানো, আমার সামনে একটা ছেলে। আমার কাছে যতটুকু মনে হয়, কেউ তো কাউকে চিনি না। আজকে সাদিক কায়েম যেরকম বলেছে, আমরা আমার ডান পাশে কে আছে বাম পাশে কে আছে দেখি না, আমরা সবাই এক। আমার সামনে ঠিক এরকমই মনিরের মতোই একটা ছেলে, গুলি একটা আসলো, ঠিক তার একেবারে বাম পাশে বুকের ভিতরে ঢুকে গেল। ওই গুলিটা যদি ওর গায়ে না লাগে তাহলে আমার গায়ে লাগে।
বিভিন্ন দলে বিভক্ত হয়ে আন্দোলনস্থলে গিয়ে জীবনের ঝুঁকি নিয়ে তারা চিকিৎসা সেবা চালিয়ে গিয়েছেন। গুরুতর আহত রোগীদের হাসপাতালে পাঠাতেও সাহায্য করেন এবং ২৪ ঘণ্টা অ্যাম্বুলেন্স সার্ভিস চালু রাখেন। Dhaka medical college, Salimullah medical college, Suhrawardy medical college, Kurmitola hospital, Nitor, NIO, Ibn Sina, Aurora, Islami bank হাসপাতাল সহ যেসব জায়গায় আন্দোলনে অংশগ্রহণকারীরা ভর্তি ছিল, সেখানে দলে দলে বিভক্ত হয়ে মেডিকেল টিম গঠন করে আহতদের চিকিৎসা সেবা নিশ্চিত করেন এনডিএফ। রক্ত সংগ্রহ টিম গঠন করে জরুরি প্রয়োজনে রক্তের সরবরাহ নিশ্চিত করেন।
আমরা ন্যাশনাল ডক্টরস ফোরামের কেন্দ্রীয় কমিটি সকল মেডিকেল কলেজ এবং হসপিটালগুলোতে আমরা আমাদের ইউনিটগুলোকে সতর্ক করলাম, প্রস্তুত করলাম, প্রতিটা জায়গায় আমরা ইউনিট গঠন করলাম এবং আমরা সকলকে আমাদের চিকিৎসক এবং চিকিৎসা কর্মী, নার্স, এক্সিকিউটিভস হসপিটালগুলোর সকলকে আমরা ইনভলভ করলাম। আমরা কমিটি তৈরি করে দিলাম এবং আমরা তাদেরকে নির্দেশনা দিলাম যে ছাত্রদের পাশে, জনতার পাশে থাকতে হবে, এটা আমাদের নৈতিক দায়িত্ব এবং ইনজুর যেই হোক, ইনজুর যে পক্ষেরই হোক, সকলকে চিকিৎসা দিতে হবে।
এ সময় আমাদের ডাক্তারবৃন্দ প্রত্যক্ষ করেন আওয়ামী স্বৈরাচারী সরকারের নির্মমতার লোমহর্ষক দৃশ্য, যা দেখে বিবেকবান মানুষ মাত্রই আঁতকে উঠবে। আহতদের একটা বড় অংশ ছিল শ্রমিক, দিনমজুর, অসহায় ও দরিদ্র লোকজন।
তাদের চিকিৎসার ব্যয় নির্বাহে এগিয়ে আসে এনডিএফ। গঠন করা হয় জরুরি চিকিৎসা তহবিল। আহতদের চিকিৎসা সেবা যাতে ব্যাহত না হয় সেজন্য এনডিএফের পক্ষ থেকে স্যালাইন, ওষুধসহ সকল ধরনের জরুরি সরঞ্জামাদি সরবরাহ করা হয়।
তাদেরকে সর্বাত্মক সর্বাত্মক চিকিৎসা, এক্স রে, ওষুধপত্র, অপারেশন, ইভেন হসপিটালের সকল ম্যানেজমেন্ট, বেড ভাড়া সহ সকল কিছু আমরা এখান থেকে লোকাল ফান্ড থেকে ম্যানেজ করতে চেষ্টা করি।
অনেক জায়গা থেকে ফেরত চলে আসা পেশেন্ট যারা সেখানে চিকিৎসা গ্রহণ করতে পারেনি, কিন্তু যার চিকিৎসা বঞ্চিত থাকলে তার মৃত্যুর ঝুঁকি ছিল শতভাগ, সেরকম রোগীদেরকে আমরা নির্ঘুম রাত কাটিয়ে ঘন্টার পর ঘন্টা সার্জারি করে তাদেরকে আমরা সফলভাবে সুস্থ করতে সক্ষম হয়েছি।
যেসব গুরুতর আহত রোগীকে সরকারি হাসপাতালে রাখা সম্ভব হচ্ছিল না, তাদের জন্য এনডিএফের পক্ষ থেকে বিশেষজ্ঞ ডাক্তার প্যানেল গঠন করে বিভিন্ন বেসরকারি হাসপাতালে সম্পূর্ণ বিনামূল্যে জরুরি অপারেশন সহ দেয়া হয় সব ধরনের চিকিৎসা সেবা।
বিশেষ করে গভর্নমেন্ট হসপিটালগুলো যখন চিকিৎসা দিতে অপারগতা প্রকাশ করে, তখন আমরা সেই অসুস্থ রোগী, আহত রোগীদেরকে আমরা বেসরকারি হসপিটালগুলোতে আমাদের নিজেদের পয়সা দিয়ে আমরা চিকিৎসা করিয়েছি।
যখনই আমরা খবর পেয়েছি যে আহত হয়েছে, ঢাকা মেডিকেল, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট, বিএসএমইউ সহ আরও প্রাইভেট হসপিটালে যেখানেই নিয়ে গেছে আমরা সেখানেই আমাদের টিম চলে গেছে। সেখানে বিশেষ করে কর্নিয়াল ইনজুরিগুলো রিপেয়ার করা হয়েছে। যদি আমরা তাৎক্ষণিকভাবে এই ইনজুরিগুলো রিপেয়ার না করতাম তাহলে চোখে ইনফেকশন, যেটা আমরা এন্ডোফথালমাইটিস বলি, এটার মাধ্যমে পুরোপুরি চোখ ব্লাইন্ড হয়ে যেত।
শহীদদের মরদেহ স্বজনদের কাছে পৌঁছানো ছিল আরেক চ্যালেঞ্জ। পদে পদে বাধা এবং হুমকি। অ্যাম্বুলেন্স সেবা ছিল অপ্রতুল। তখন এনডিএফের পক্ষ থেকে বিনামূল্যে অ্যাম্বুলেন্স সেবা চালু করা হয় এবং শহীদদের লাশ তাদের পরিবারের কাছে পাঠানোর ব্যবস্থা করা হয়। জুলাই আগস্ট শেষ হয়ে গেলেও শেষ হয়নি চিকিৎসকদের দায়িত্ব ও কর্তব্য। গুরুতর আহত ও পঙ্গুত্ব বরণকারীরা এখনও হাসপাতালের বেডে কাতরাচ্ছেন। তাদের জন্যে দীর্ঘমেয়াদে চিকিৎসা সেবার পরিকল্পনা বাস্তবায়নে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে মেডিকেল টিম।
৪ তারিখ থেকে শুরু করে প্রায় এক মাস সে আইসিইউতে থাকার পরে একসময় সে একদিন চোখ খুলতে শুরু করলো। এর মধ্যে প্রত্যেক দিনই কিন্তু আমি এই ইবনে সিনার আইসিইউতে শুধু এই রুগীটাকে দেখতে যেতাম, ইউসুফ নবী তার নাম। তো আমাকে ওইখানকার ডাক্তার নার্সরা বলতে, স্যার এই পেশেন্ট কি বাঁচবে আপনার মনে হয়? তা আমি খুবই হোপফুল ছিলাম যে সে যেহেতু ইয়াং, তার ইমিউনিটি ভালো, তাকে যদি আমরা সার্ভিসটা ভালো দিতে পারি সে হয়তো বা বেঁচে যাবে।
আন্দোলনে যখন শাহজাদপুর পর্যন্ত যায়, পুলিশ এবং ছাত্রলীগ, আওয়ামী লীগ সবাই আমাদের উপর আক্রমণ করে। ওই দিন ছিল শুক্রবার, জুমার সময় ছিল। রুমমেটকে বলতেছিলাম যে আশেপাশে মসজিদ থাকলে না মসজিদ থেকে নামাজটা পড়ে আসবো।
এই কথা নামাজের কথা বলতেছিলাম, ঠিক তখনই একটা গুলি এসে আমার মাথায় লাগে।
শুধু ফ্রি ট্রিটমেন্ট বলে ভর্তি হয়ে চিকিৎসা নেওয়া না, এখানে যে তাদের যে মেডিসিন লেগেছে এই মেডিসিনটাও কিন্তু ইবনে সিনা ট্রাস্টের সিদ্ধান্ত অনুযায়ী আমরা ফ্রি করে দিয়েছি। কোনো পেশেন্টের কাছ থেকে আমরা মেডিসিনের পয়সাও নেইনি।
কোনো আহত ব্যক্তি যেন বিনা চিকিৎসায় কষ্ট না পায়, অর্থাভাবে অবহেলায় পতিত না হয়, সে লক্ষ্যে নিরলস কাজ করছে national doctors forum.
National doctors forum এদেশের অসহায় মানুষের পাশে দাঁড়াতে চায়, এদেশের স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি চায়। এছাড়া যে কোনো প্রাকৃতিক দুর্যোগ এবং এ ধরনের রাজনৈতিক সহিংসতার মাঝে আমরা দলমত নির্বিশেষে বিগত বহু বছর যাবতই কাজ করছি। সেজন্য আমরা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে সকল চিকিৎসক ভাই বোনদেরকে আহ্বান জানাই, আসুন আমরা সকলে ন্যাশনাল ডক্টরস ফোরামের হাতকে শক্তিশালী করি, এদেশের মানুষের পাশে দাঁড়াই, একটি যুগোপযোগী বিজ্ঞান মনস্ক চিকিৎসা ব্যবস্থা গড়ে তোলার জন্য আমরা সকলে একসাথে এগিয়ে যাই।
বৈষম্যমুক্ত, স্বাধীন, সার্বভৌম একটি বাংলাদেশ গড়ার যে প্রত্যয় জুলাইয়ের শহীদ, আহত ও আন্দোলনকারীরা ব্যক্ত করেছিলেন, সেই স্পিরিটকে সদা সর্বদা জাগ্রত রাখতে কাজ করে যাবে এনডিএফ। শহীদদের যথাযথ মর্যাদা ও আহত পঙ্গুত্ব বরণকারীদের সম্মান নিশ্চিত করতে চিকিৎসক সমাজ অঙ্গীকারাবদ্ধ। ইনকিলাব জিন্দাবাদ।